আমি আইসক্রিম, চকলেট, ফুচকা এগুলো না কখনোই পছন্দ করতাম না। আমার জীবনে কোনো প্রেম নাই রোমান, এটা এইভাবে বলতে হয়, আমার জীবনে কোনো প্রেম নাই, আসলেই প্রেম নেই সত্যি। আসলে ওই যে প্রেম হবে হবে হবে, তারপর আর হয়নি। না, আফসোস নেই, কারণ হচ্ছে যেসব কারণে হয়নি ওগুলো তো আমি আসলে ওদের সঙ্গে কন্টিনিউ করতে পারতাম না ওসব কারণ থাকলে। সো না, কারণ এগুলো আমাকে আর পরে দেখা যেত স্ট্রেস দিচ্ছে, মন খারাপ হচ্ছে, স্কিন তখন আর এত ভালো থাকতো না। সুতরাং ঠিক আছে, এটাই তো। দেখো রোমান, আর তো সব আমরা পেয়ে যাই, কিন্তু এই যে মনের ভেতরের যে ফিলিং, অনুভূতি, ভালোবাসা, এটা তো টাকা দিয়েও পাওয়া যায় না, খুঁজে খুঁজেও বের করা যায় না। এটা যার থাকে তার থাকে, যার হয় না তার হয় না। আমার কেরিয়ার নিয়ে আলহামদুলিল্লাহ আমার কোনো আক্ষেপ নেই, আমার কোনো অভিমান নেই। এটা অনেকে বলে, ভুল বলে। আমি যে গ্যাপে গিয়েছিলাম বিরতিতে, ওটা আমার একদম ব্যক্তিগত সমস্যার জন্য গিয়েছিলাম। কিন্তু প্রফেশনাল লাইফ ছাড়া পার্সোনাল লাইফে আমার অনেক ভুল, হ্যাঁ আমার অনেক ভুল আছে, কিন্তু ভুল থেকেই তো আসলে মানুষ শিখে। সো আমার মনে হয় ভুলগুলো দরকার ছিল, সেই ভুলগুলো নিয়েই আসলে আজকে আমি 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 কুসুম শিকদার। ভুলগুলো ছাড়া আমি না, এবং ভুলগুলো না থাকলে আমার প্রাপ্তি অর্জনও থাকতো না হয়তো। ভুলের দরকার আছে, ভুল করতে হয়। সতেরো থেকে আর ষোলোর পরে আর মুভি করিনি, আঠারোর পরে, আঠারোতে একটা নাটক করেছিলাম সংকেত দার, হামিদ সংকেতের, তারপর তো আর কাজই করিনি। তো শঙ্খচিল তো রিলিজ হয়েছিল ষোলোতে, মানে তারপর আর এক বছর হয়তো আমি কাজ করেছি।